বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিব যিনি হচ্ছেন বাস্তবের টারজান, যিনি নারী পুরুষের শরীরের তফাতও জানেন না। ৪১ বছর ধরে জঙ্গলেই থাকতেন ভিয়েতনামের এক ব্যক্তি। সঙ্গী ছিল তার বাবা এবং তার এক দাদা। সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগই ছিল না তাদের। আর এর ফলে পৃথিবীতে যে পুরুষদের পাশাপাশি নারীদেরও অস্তিত্ব রয়েছে তার কোনো ধারণাই ছিল না ওই ব্যক্তির। এই এক অদ্ভুত জীবনের কাহিনী। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক ৪১ বছর ধরে জঙ্গলে বসবাসকারী এই ব্যক্তি সম্পর্কে। ঘটনাটি ভিয়েতনামের। ১৯৭২ সালে ভিয়েতনাম যুদ্ধ যখন প্রায় শেষ, সেই সময় মার্কিন বোমার আঘাতে মৃত্যু হয়েছিল ho van ল্যাংয়ের মা এবং দুই ভাই বোনের। এরপর পরেই তার বাবা ho van থান ল্যাংকোয়াং এনগাই প্রদেশের ট্রা জেলার জঙ্গলের গভীরে পালিয়ে গিয়েছিলেন। সেই সময় ho van lang একবারেই কোলের শিশু। যুদ্ধের ভয়াবহতা তার বাবাকে এতটাই বিধ্বস্ত করে দিয়েছিল যে ৪১ বছর আর দুই ছেলেকে নিয়ে তিনি সভ্য জগতে ফেরেননি। ৪ দশক ধরে তারা বনেই ঘর বেঁধেছিল। খাদ্য বলতে ছিল মধু, ফলমূল এবং বন্যপ্রাণী। সেই বনের মধ্যেই বেড়া দিয়ে বাড়িও বানিয়ে নিয়েছিল তারা। গাছের ছাল দিয়ে ল্যাংট বানিয়ে পরত তারা। এতগুলো দিনের মধ্যে তাদের সঙ্গে হয়তো ৪ কি ৫ জন মানুষের দেখা হয়েছে। তবে প্রতিবারই তারা পালিয়েছে, কারণ ho van lang এর বাবার ধারণা ছিল ভিয়েতনাম যুদ্ধ এখনও চলছে। আর আশ্চর্যের বিষয় হলো, প্রতিবারই দেখা হওয়া ব্যক্তিরা ছিল পুরুষ। ফলে কোনোদিনও কোনো নারীকে দেখার সুযোগই হয়নি ho van ল্যাংয়ের। সভ্য জগতের সঙ্গে তাদের ফের সাক্ষাৎ হয় ২০১৫ সালে। আলভারো সেরেজো নামে এক ফটোগ্রাফার ওই পরিবারটির পিছু নিয়েছিলেন। তিনি ho van ল্যাংদের আস্থা অর্জন করে তাদের জঙ্গল থেকে নিয়ে এসেছিলেন পার্শ্ববর্তী এক গ্রামে। আর সেই প্রথম মহিলাদের দেখেছিলেন ho van lang. তারপর অনেকগুলো দিন কেটে গিয়েছে। আলভারো সেরেজো জানিয়েছেন, আজ ho van lang পুরুষ ও মহিলাদের দেখে তাদের মধ্যে তফাৎটা ধরতে পারে ঠিকই, কিন্তু নারী পুরুষের মধ্যে আসলে যে কী তফাৎ রয়েছে সেটা তার আজও অজানা। এমনকি তার মধ্যে কখনও ন্যূনতম কোনো যৌন আকাঙ্ক্ষাও দেখা যায়নি। ল্যাংয়ের দাদা থ্রি এর অবশ্য জঙ্গলে পালাবার আগেই সভ্য জগতের সঙ্গে পরিচয় হয়ে গিয়েছিল। যুদ্ধের ভয় তাকে এখনও তাড়িয়ে বেড়ালেও ho van lang এর মতো সব জগৎটা তার কাছে একবারে নতুন কিছু নয়। তিনি জানিয়েছেন, ho van lang আসলে একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে থাকা একটা শিশুর মতো।
একবারে ছোট থেকে জঙ্গলে মানুষ হওয়ায় বেশ কিছু প্রাথমিক সামাজিক ধারণা তার নেই। ভালো এবং মন্দের পার্থক্য করতে পারে না সে। থ্রি বলেন, তিনি যদি তার ভাইকে বলেন কাউকে ছুরি মারতে, তাহলে হয়তো তিনি নির্দ্বিধায় তা করে বসবেন। তাদের সভ্য জগতে ফিরিয়ে আনা ফটোগ্রাফার সেরেজোর মতে ল্যাং তার জীবনে দেখা সবচেয়ে ভালো মানুষ। নতুন জীবনের সঙ্গেও তিনি আস্তে আস্তে মানিয়ে নিচ্ছেন। তবে সভ্য জগতে এসে কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়ার কারণে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন তিনি। তার শরীরের সঙ্গে এইসব ভাইরাস ব্যাকটেরিয়াদের মোলাকাত একবারেই নতুন। সবচেয়ে কঠিন গিয়েছে সভ্যতায় ফেরার পর প্রথম বছরটা। তবে সভ্য জগতে বড্ড বেশি আওয়াজ বলে অভিযোগ জানিয়েছেন ল্যাং। তবে তার সবথেকে ভালো লেগেছে এই জগতে প্রাণীরা মানুষের পোষ মানে। জঙ্গলে সবসময় হয় তারা পালিয়ে যেত, নয়তো তাদের পালাতে হতো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।